আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আবার হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি আমের আচারের ভিডিও নিয়ে। আমের আচারটি দেখতে যেমন সুন্দর, আমের আচারটি খেতেও ঠিকই সুন্দর। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো পাওয়া যায় তার মধ্যে আমের আচারটি একটি উন্নত মানের আচার। আমাদের অর্গানিক আচার বাড়ির এই আমের আচার আপনার যে কোনো বয়সের মানুষের জন্য খেতে পারবেন। বুড়ো হোক, জালি হোক, যুবক হোক, বাচ্চা হোক, যে কোনো বয়সের মানুষের জন্য আমাদের অর্গানিক আচার বাড়ি এই আমের আচারটি খেতে পারেন। আমাদের অর্গানিক আচার বাড়ির এই আমের আচারটি আপনার ঔষধি গুণ, সেটা হলো যাদের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়, বুক জ্বালাপোড়া করে অথবা আপনার গ্যাসের জন্য কিছু খেতে পারেন না, তাদের জন্য আমাদের টক ঝাল মিষ্টি এই আমের আচারটি আপনার হজমি বড়ি বা হজমি ঔষধের মতো কাজ করে। এবং যাদের বাথরুমের সমস্যা দেখা যায়, যাদের বাথরুম ক্লিয়ার হয় না বা বাথরুমটা আপনার অনিয়মিত শক্ত, তাদের জন্য আমাদের অর্গানিক আচার বাড়ি টকঝাল মিষ্টি আমের আচার ঔষধের মতো কাজ করে।